ইলিশ মাছের মাথা দিয়ে কচুর নতি অনেক মজার একটা খাবার, এটা আমরা অনেকেই পছন্দ করি। গরম ভাতের সাথে খেতে এটা তুলনা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই খাবারটাই আমি আজকে রান্না করব। আমি এটা রান্না করার জন্য প্রথমে আমার কচুর নতিগুলো আগে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এর মধ্যে একটু কালো জিরা আর একটু রসুন দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এটাকে আমি কিছুটা সময় ভেজে নেব। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এরপরে আমি এটাকে একটু সময় নাড়াচাড়া করে নেব যাতে রসুন ও আদার কাঁচা গন্ধটা চলে যায়। সাধারণত কচুরনতি রান্নাতে যত বেশি ঝাল এবং রসুন হবে খেতে কিন্তু ততই মজা হবে। এরপরে একে একে আমি অন্য মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে একটু সময় আমি এগুলোকে কষিয়ে নেব। তারপরে এই যে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে কিছুটা সময় আমি রান্না করে নেব সুন্দর করে, যাতে এর থেকে যে ফ্লেভারগুলো বের হয় সেটা এই মশলার সাথে মিশে যাবে এবং এই মাথাটাও খানিকটা সেদ্ধ হয়ে আসবে। যখন এই মাথাটা কষা কষা হয়ে আসবে এবং সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার পরিষ্কার করে রাখা কচুর নতিগুলো। এই যে আমি আমার কচুর নতিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে এগুলোকে একটু একটু করে মিশিয়ে নেব এবং আমার এই কচুর নতি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। এই যে আমি নাড়াচাড়া করে এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন একটু সময় নাড়াচাড়া করার পরে আমি এটাকে কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো এবং এই কচুর নতি থেকে পানি বের হবে এবং তার থেকে মিশে আস্তে আস্তে এটা নরম হয়ে আসবে। যখন একটু সময় একটু কষা কষা হয়ে আসবে তখন আমি এই কচুর নতিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু একটু পানিও মিক্সিং করব। দেখুন আমি এই যে লবণ দিয়ে দিলাম। আমি প্রথমে একটু লবণ দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি, এজন্য পরবর্তীতে আমি আবার আর একটু লবণ দেখলাম, দেখলাম যে আমার লবণের পরিমাণ কম হয়েছে, সেজন্য আবার একটু লবণ দিলাম। আমি আবারও এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। যে কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে, তা না হলে নিচের থেকে এটা লেগে যাবে এবং পোড়া পোড়া হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভাল লাগবে না। যাই হোক, মোটামুটি কষানো হয়ে গেছে আমি যা বলেছিলাম। এই যে এখন আমি একটু পানি দিয়ে নাড়াচাড়া করে এটাকে কিছুটা সময়ের জন্য মিডিয়াম আঁচে ঢেকে রাখবো, যাতে আমার এই অল্প পানিতেই কচুর নতিগুলো সুন্দর নরম হয়ে যায়। অথচ বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু নতিগুলো গলে ভেঙে ভেঙে যেতে পারে। এই মাঝে মাঝে হালকা একটু নাড়া দিতে হবে যাতে নিচে না লেগে যায়। যাই হোক, রান্না হয়ে গেছে আমার মজার কচুর নতি। এই কচুর নতি যদি আপনি গরম ভাত দিয়ে খান খুবই মজা পাবেন। আজকের মতো এই পর্যন্তই।